ঠিক আছে।
তাহলে যারা পেশেন্ট আছে তাদের কি অবস্থা? গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। চুলগুলো দেখো পুরো এলোমেলো হয়ে গেছে, চুলগুলো আঁচড়েছি তাও দেখো চুলগুলো, এই যে চুল শ্যাম্পু করা থাকলেই না চুল আমার এরকম হয়ে যায়, মনে হয় যেন চুলগুলো আঁচড়ায়নি কিছু করিনি, এরকম এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক চলো, এখন বাজে সন্ধ্যা 6:30 আর আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। এখন যাবো হচ্ছে নিচে চা খেতে, আর তার আগে দেখো এই যে খাটের মধ্যে সব জামা কাপড় ভর্তি। দেখো আজকে একটাও জামা কাপড় শুকায়নি, সকাল থেকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। একটা জামা কাপড় শুকায়নি সকাল থেকে না, কালকে রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা ওয়েদার, একটা জামা কাপড়ও শুকনো হয়নি। তো চলো এখন যাবো নিচে চা খাবো। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ হলো 15 আগস্ট, আজ স্বাধীনতা দিবস, আমাদের সবার জন্যেই গুরুত্বপূর্ণ একটা দিন। ভিডিওটা যদিও আমার আগে করা ছিল, যেহেতু আমি আজকের ভিডিওটা আপলোড করছি তাই আজকে তোমাদেরকে সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানালাম। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা তো জানাচ্ছি, আদৌ কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আমার তো মনে হয় না যে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা কি আদৌ স্বাধীন? আমরা মেয়েরা স্বাধীন নয়। আমাদের মতন হাজার হাজার মেয়েরা নিজেদেরকে স্বাধীন মনে করে না। দেশটা শুধু মনে হয় ছেলেদের জন্যই স্বাধীন, মেয়েদের জন্যে দেশ স্বাধীন এখনও হয়নি। কেন বলো তো এত কথা বলছি? এত কথা বলার মানে অবশ্যই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কেন আমি এত কথা বলছি। আশা করি সবাই আমার কথাগুলো শুনে বুঝতে পারছো যে আমি কিসের জন্য বলছি আর কেন বলছি। আমি এই জন্যই বলছি, দেশ জুড়ে যেটা হচ্ছে সেটার জন্যই বলছি। অভয়াকাণ্ড যেটা এখন পুরো দেশে তোলপাড় জুড়ে দিয়েছে। সত্যি কথা বলতে মেয়েদের কি সত্যিই কোনো স্বাধীনতা আছে? সত্যি কোনো নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা নেই, কোনো স্বাধীনতা নেই মেয়েদের। আমরা মেয়েরা স্বাধীন নয়। আজও আমরা রাতের 11টার পরে রাস্তা দিয়ে একা হেঁটে যেতে পারি না। কেন পারি না আমরা? আমরা কি স্বাধীন? স্বাধীনতা দিবস আসলে সবাই ফ্ল্যাগ নিয়ে স্বাধীনতা দিবসে উদযাপন করছে, কন্যাশ্রী দিবসে উদযাপন করছে। এগুলো কিসের জন্য? কেন মেয়েদেরকে নিয়ে, যারা স্বাধীন নেই, যাদের জীবনের কোনো দাম নেই, তাদেরকে নিয়ে একদমই এগুলো করা উচিত না। আমার মতে এগুলো করা উচিত না। একটা মেয়েকে এত নৃশংসভাবে কেউ মারতে পারে, সেটা মানে কি বলবো, কথাগুলো চিন্তা করলে গা শিকড়িয়ে উঠছে, ভয়ে কেঁপে উঠছে গা। এত বড় একটা কাণ্ড হয়ে গেল, কিন্তু কি হচ্ছে? কিছুই কি হচ্ছে? কোনো কুল কিনারা কি পাচ্ছে? কিছুই পাচ্ছে না। সব কিছুই কেমন যেন ধোঁয়াশা ধোঁয়াশার মধ্যেই থেকে যাচ্ছে। এতগুলো দিন হয়ে গেল, আজকে 7টা 8টা দিন হয়ে গেল, কোনো কিছু কি হয়েছে? কোনো কিছুই হয়নি। এত আন্দোলন, এত ছাত্র আন্দোলন, এত কিছু, এত অবরোধ, কিন্তু কোনো কিছু কি হচ্ছে? কোনো সমাধান হচ্ছে? কোনো কিছুই হচ্ছে না। জানি না এর কোনো সমাধান হবে কি হবে না। আমরা সবাই চাই যে দোষীর শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। ওকে ফাঁসি দেওয়ার থেকে ভালো রাস্তায় ফেলে পিটিয়ে মারা, ওকে মহিলাদের হাতে তুলে দেওয়া, রাস্তায় ফেলে পিটিয়ে মারা, এটাই আমার জন্য, আমার মনে হয় উপযুক্ত শাস্তি।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি 9:30, আমি মাছ কেটে উঠলাম, পুরো হাতে মাছের গন্ধ। আর এত মাছ কাটলি দুজন মিলে, এসে দুজনে ওপরে হাওয়া খাচ্ছিস না, তোদের হাওয়া আমি খাওয়াবো। হ্যাঁ, বিশাল কাটছিস, একদম উদ্ধার করে দিয়ে এসছিস।
29টা মাছ কাটছি।
হাতে পুরো মাছের গন্ধ হয়ে গেছে আমার। সার্ফ এক্সেল দিলাম, সাবান দিলাম, সর্ষের তেল মেখে আসলাম, তাও মাছের গন্ধ যাচ্ছে না হাত থেকে। কে গান।
আমি আগের দিন ভিডিওটা শেষ করিনি। আগের দিন বিকেলে ভিডিওটা শুরু করেছিলাম, পরের দিন ভিডিওটা আমি কন্টিনিউ করে গেছি, ভিডিওটা আমি শেষ করিনি। ভিডিও শুরুতে আমি অনেকগুলো কথা বলেছি অভয়াকাণ্ড নিয়ে, কিন্তু আমি জানি না আমার এগুলো বলা উচিত হয়েছে কি না হয়নি, সেটা আমি জানি না। কিন্তু আমার মনে ছিল, আমার মনে একটা ভয় কাজ করছে, একটা কি বলবো বলারও ভাষা খুঁজে পাচ্ছি না। মনের একটা ভয়, একটা ইসে কাজ করছিল, তাই আমি বললাম। আমার বলার দরকার পড়ে না, আমার বলার অপেক্ষায় কেউ নেই, সবাই জানে, সবাই সব কিছুই জানে, তাই আমার বলার অপেক্ষায় কিছু নেই। আমি জানি না এটা আমাদের রুলসের মধ্যে আছে কি না, যে আমরা ভিডিওর মাধ্যমে কিছু বলতে পারবো কি না, তাও আমি বললাম। আমি জানি না এটা কি মানে বলা উচিত কি না, আমার এসব কিছু জানা নেই, তাও কিন্তু আমি বললাম। আমি জানি না ভিডিওর মাধ্যমে বলা যায় কি যায় না, যাই হোক আমি বললাম, যা হবে পরে দেখা যাবে। তো এই যে দেখো, সকাল সকাল আমি এখানে একটু ধনিয়া পাতা ফেলে দিলাম, সরি ধনিয়া দানা ফেলে দিলাম। তার উপর দিয়ে একটু দেখো কাঠের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ধনিয়া দানা নিয়ে এসেছিলো, সেটাই ঢাকা দিয়ে দিলাম। অনেক কথা বললাম, ওগুলোর কথা এখন বাদ দিলাম। আমাদের দেশটা এরকমই চলবে, এরকম কোনো দিন আমাদের দেশে উন্নতি হবে না। আজ এত অভয়াকাণ্ড হচ্ছে, অভয়াকে নিয়ে এত কাণ্ড হচ্ছে, এত কিছু হচ্ছে, আবার 2-4 মাস 1 বছর পরে আবার কোনো না কোনো অভয়ের সাথে এরকমই হবে, কিছু না কিছু এরকমই হবে। কোনো উন্নতি নেই আমাদের দেশে, কোনো কিছু হবে না, এরকমই হতে থাকবে, এরকমই চলতে থাকবে। হ্যাঁ, আমরা যতই আন্দোলন করি, যতই রাত দখল করি, যতই যা করি, এটা চলতেই থাকবে। আমরা মেয়েরা কোনোদিনই নিরাপত্তা নাই, আমাদের মেয়েদের কোনো নিরাপত্তা নেই, কোনোদিন সেফ নেই। আমরা যতই আন্দোলন করি, যতই রাত দখল করি, আজ রাত দখল করছি, কাল কিন্তু রাস্তায় বেরোতে ভয় পাবো। মানে সেফ নয় আমরা, আমরা কোনোদিনই সেফটি পাবো না, এটা আমরা জানি। যাই হোক, এইসব কথা বাদ দিলাম। এখন সকালবেলা দেখো রান্নার কাজ নিয়ে বসে গেলাম। তো দুদিন ধরে ভিডিওর মাধ্যমে কি কি করলাম না করলাম সেগুলো ভিডিওর মাধ্যমে দেখালাম। যে আমি দুদিন ধরে, আগের দিন বিকালে ভিডিওটা শুরু করেছিলাম, ও বিকালে না সন্ধ্যাবেলা, পরের দিন দুপুরে শেষ করলাম। তো চলো আমি সেগুলোই সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি দুদিন ধরে সংসারে কী কী কাজকর্ম করলাম। তো এখন দেখতে পাচ্ছ বাসন মাজতে বসছি, রোদ্দুরটাও কিন্তু উঠেছে কড়া। আর এখন ওই টিউবওয়েলে বাসন কোসন ধোয়াধুয়ি হয়, তাই এই পাশটাই বাসনটা নিয়ে বসি। আর একদিকে সুবিধাই হয়, কি বলো তো, কিছুটা ইলেকট্রিক বিল বাঁচে, কিছুটা জলের অপচয়ও কম হয়। টিউবওয়েলে করলে কিন্তু জলের অপচয়টা কমই হয়। কল খুলে রেখে আমরা বাসন ধুতে থাকি তো ধুতেই থাকি। আমার মনে হয় এইভাবে বাসন ধোয়াটা ইলেকট্রিকেরও অপচয় কম হচ্ছে, জলেরও অপচয় কম হচ্ছে। চলো আমি বাসন কোসনগুলো মেজে নিই। আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার মতের সঙ্গে তোমাদের কার কার মত মিলছে সেটা কমেন্টস করে জানিও। সত্যি তোমাদের গা শিকড়ে উঠছে কি না এই খবরটা শুনে, সেটা আমাকে কমেন্টস করে জানিও। আমাদের সবার ঘরেই মা, বোন সবই আছে, আমাদেরও তো মেয়ে আছে, আমরাও তো মেয়ে বাইরে পাঠাই। কত লোক এরকম বলো তো হস্টেলে মেয়েদেরকে রেখে পড়াচ্ছে, তাদের কী নিরাপত্তা আছে? আমরা বাবা মারা আদৌ কি বাচ্চা কাচ্চা বাইরে পাঠিয়ে শান্তিতে ঘুমাতে পারি বাড়িতে? পাই না। যতক্ষণ না বাচ্চা কাচ্চা বাড়িতে আসে ততক্ষণ আমাদের কিন্তু কোনো শান্তি নেই। বিশেষ করে যাদের মেয়ে বাচ্চা আছে তাদের যে কতটা টেনশন, কতটা ভয়, সেটা একমাত্র হয়তো তারাই বুঝতে পারে যে কতটা টেনশন আর কতটা ভয় একটা মেয়ে থাকলে। তো তাহলে কি আমাদের দেশের মেয়েরা পড়াশোনা শিখবে না, বাইরে যাবে না, পড়বে না, কেউ ডাক্তার হবে না, কেউ উকিল হবে না, কেউ কি প্রতিষ্ঠিত হবে না? তারা কি এইভাবে পড়াশোনা না করে, না কিছু করে এইভাবে ঘরে মূর্খ হয়ে বসে থাকবে মেয়েরা? সেটাই কি সবাই চায়? কিছু কিছু লোকের জন্যে মেয়েদের সব কিছু কি বন্ধ হয়ে যাবে? সেটাই তোমরা কমেন্টসে জানিও, তোমাদের কার কী মতামত বলো তো। আজ যদি তোমার ঘরে মেয়ে থাকে, তুমি কি বাইরে পাঠিয়ে শান্তিতে থাকতে পারবে? কোনো দিন তুমি শান্তিতে থাকতে পারবে না, যতক্ষণ না তুমি শুনে নিচ্ছ তোমার বাচ্চা সেফ আছে, ঠিক আছে, ভালো আছে। একটা বাচ্চা মানুষ করতে কতটা কষ্ট সেটা বাবা মাই বোঝে।
কত কষ্ট করে মেয়েটাকে মানুষ করেছে বাবা মা, কত কষ্ট করে ডাক্তার করেছে। একটা ডাক্তার যে সবার জীবন দেয়, আজ তার জীবন নেই, তারই জীবন নিয়ে নেওয়া হলো। সে সবাইকে জীবন দান করে, কিন্তু সে তার জীবন বাঁচাতে পারলো না। কত বড় একটা লজ্জা ঘৃণার জায়গা, কত বড় একটা লজ্জা ঘৃণার কথা। আমাদের জন্য সত্যি লজ্জার যে একটা ডাক্তার সে যে সবাইকে জীবন দেয়, আজ তার জীবনের সঙ্গে এরকম হয়ে গেল, তার সঙ্গে এরকম হয়ে গেল। সে নিজের জীবনটাকে বাঁচাতে পারলো না। হয়তো সে সেই সময়টা অনেক চেষ্টা করেছিল নিজেকে বাঁচানোর, কত ব্যথা দিয়ে কত কষ্ট দিয়ে তাকে মারা হয়েছে, তাই না? সত্যি কথা বলতে আজকের ভিডিওতে আমার অন্য কিছু নিয়ে কথা বলতেই ভালো লাগছে না। আমার দুদিন ধরে এগুলো চিন্তা করে করে মানে কি বলবো, গা শিকড়ে উঠছে। রাত্রে ঘুমাতে গেলেও মাথার মধ্যে এগুলোই ঘোরে, রাত্রে ঘুমের মধ্যে স্বপ্নও দেখি এইগুলোই নিয়ে, জানো? সত্যি কথা, যে প্রকৃত মানুষ তার গা শিকড়ে উঠবে। কিছু কিছু জানোয়ারের জন্যে আজ মেয়েরা সেফ না, মেয়েরা নিরাপদ, মেয়েদের কোনো নিরাপত্তা নেই। তোমরা জানিও যে এরকম মানুষের সঙ্গে কি করা উচিত। আমি জানি না এরকম মানুষের সঙ্গে কি করা উচিত, কি করলে এরা শিকড়ে উঠবে, এরা ভয় পাবে কোন জিনিসটাতে। তো যাই হোক, অনেক কথা বললাম, ওই বললাম ভিডিওর প্রথমেই বললাম আমি জানি না আমার এগুলো ভিডিওতে বলা উচিত কি না, এগুলো আমাদের রুলসে, ইউটিউবের রুলসে আছে কি না আমি কিছুই জানি না, কিন্তু আমি বললাম কথাগুলো। তোমাদের যদি কারোর কিছু বলার থাকে আমাকে কমেন্টস করে বলো। তো চলো আজকে ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।